আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো The Bird in a Golden Cage। এটিকে বাংলায় করলে হবে the bird মানে পাখিটি কোথায়, ইন এ golden cage একটি খাঁচায়, সোনার খাঁচায়। তো আজকের এই গল্পটি আমি ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পের লাইনে থাকা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। লং এগো, অনেক দিন আগে, a merchant was gifted a fragile bird, একটা ব্যবসায়ীকে দেওয়া হয়েছিল, গিফটেড মানে দেওয়া হয়েছিল, উপহার দেওয়া হয়েছিল কি, এ ফ্রেজাইল বার্ড, একটা কি কোমল পাখি, উইথ এ মেলোডিয়াস ভয়েস, যার সুর ছিল কি সুরেলা কণ্ঠের, যার কণ্ঠ কিন্তু সুরেলা ছিল। এখানে এই যে পাখিটা দেওয়া হয়েছিল, এটা কোন সময় দেওয়া হয়েছিল? লং এগো। তো লং এগো হবে এই ভার্ব যে গিফটেডের কি অ্যাডভার্ব। এখানে নাউন হলো বার্ড, সেই বার্ডের বিষয়ে বলছে কি ফ্রেজাইল বার্ড, তো ফ্রেজাইল হবে এই বার্ডের অ্যাডজেক্টিভ। ফ্রেজাইল মানে ভঙ্গুর, কিন্তু এখানে ভঙ্গুর অর্থ হবে না, কিন্তু তার বদলে কি হবে? কোমল পাখি। ঠিক সেভাবে ভয়েসের বিষয়ে বলছে মেলোডিয়াস ভয়েস, ভয়েস হলো নাউন, তো মেলোডিয়াস হবে কি adjective. He always took care of her, তিনি কি করতেন সেই ব্যবসায়ী সবসময় তাকে যত্ন নিতেন সেই পাখিটাকে। And provided rich grains in silver dish, তিনি তাকে কি করতেন, দিতেন কিসে, রিচ গ্রেইনস মানে উন্নত মানের শস্য, কোথায় দিতেন? ইন এ সিলভার ডিশ, একটা রূপোর থালায়। এখানে টুক কেয়ার মানে যত্ন নিতেন, তো টুক কেয়ার হলো ভার্ব, তো ভার্বটা কি বলছে অলওয়েজ, তো অলওয়েজ টুক কেয়ার, তো অলওয়েজ হবে এই টুক কেয়ারে অ্যাডভার্ব। ঠিক সেভাবে এখানে গ্রেইনস হলো নাউন্স, সেই নাউনের কি বিষয়ে বলছে রিচ গ্রেইনস, তো রিচ হবে কি এই নাউনের বা এই গ্রেইনসের অ্যাডজেক্টিভ। ঠিক সেভাবে সিলভার ডিশ, তো সিলভার হবে ডিশের adjective. He had placed her by his bed in a golden cage and became accustomed to listening to her songs in leisure.
তিনি তার শুবার ঘরে, he had placed রেখেছিলেন, হার বাই his bed, তার শুভার ঘরে পাশে বা শুবার পাশে রেখেছিলেন, ইন এ golden cage, একটা সোনার খাঁচায়, অ্যান্ড বিকেম অ্যাকাস্টমেড, এবং তিনি কি হয়েছিলেন, অভ্যস্ত হয়েছিলেন, to listening to her songs in leisure. তিনি শুবার ঘরে বা শুবার পাশে সোনার খাঁচায় পাখিটিকে রেখেছিলেন এবং অবসরে তার গান শুনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন। এখানে কেজ হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে golden cage, গোল্ডেন হবে অ্যাডজেক্টিভ এই কেজের। Once he had to go somewhere for business purpose, একবার তাকে যেতে হয়েছিল কি কোথায়, কোথাও কোনো একটা জায়গায় যেতে হয়েছিল, ফর বিজনেস পারপাস মানে ব্যবসায়ের উদ্দেশ্যে, where he had to cross a forest, যেখানে তাকে কি একটা জঙ্গল পেরোতে হতো। এ বার্ডস বিলাভড হ্যাবিটেট, যেটি ছিল পাখিদের প্রিয় আবাসস্থল। এখানে ওয়ান্স এটি বলছে কি হ্যাড টু গো, তাকে যেতে হয়েছিল কোন সময়, ওয়ান্স মানে একবার, তো এই ওয়ান্সটা হবে এই ভার্ব হ্যাড টু গোর কি অ্যাডভার্ব, যেহেতু ভার্বের বিষয়ে বলছে। Somewhere for business purpose, purpose হলো নাউন, এই পারপাসের বিষয়ে বলছে কি পারপাস, বিজনেস পারপাস, তো বিজনেস হবে এই পারপাসের অ্যাডজেক্টিভ। ঠিক সেভাবে বিলাভড হ্যাবিটেট, এই হ্যাবিটেটের বিষয়ে বলছে বিলাভড, বিলাভড হবে বিলাভড হবে এই হ্যাবিটেটের কি অ্যাডজেক্টিভ, যেহেতু হ্যাবিটেট হলো noun. So he asked his bird to deliver any message so that he might send her husband. So তাই তিনি তার পাখিকে জিজ্ঞাসা করেছিলেন, he asked his bird to deliver, যদি কোনো বার্তা থাকে তবে তিনি তার স্বামীর কাছে পাঠাতে পারেন। His bird to deliver any message so that he might send her husband. এখানে মেসেজ হলো নাউন, নাউনের বিষয়ে বলছে এনি মেসেজ, তো এনি হবে কি অ্যাডজেক্টিভ এই মেসেজের। She said she is despondent here, মানে সে এখানে কি আছে, বিষণ্ণ হয়ে আছে। The golden palace can give me the merriment which the freedom in nature can. সে বলেছিল যে সে এখানে বিষণ্ণ, সোনার প্রাসাদ তাকে সেই পাখিকে সে আনন্দ দিতে পারে না যা প্রকৃতির স্বাধীনতা দেয়।
Please get me rid of here, অনুগ্রহ করে আমাকে এখান থেকে মুক্ত করো। এখানে প্যালেস হলো নাউন, আর এই বিষয়ে বলছে কি গোল্ডেন প্যালেস, তো গোল্ডেন হবে এই প্যালেসের adjective. Next day he went for his work and reached the forest and conveyed her message. But suddenly he found her husband lying down dead. পরদিন তিনি তার কাজে রওনা হয়েছিলেন এবং জঙ্গলে পৌঁছে তার বার্তাটি পৌঁছে দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে দেখলেন যে পাখিটির স্বামী মাটিতে মরে পড়ে আছে। এখানে ডে হলো নাউন, নাউনের বিষয়ে বলছে নেক্সট ডে, তো নেক্সট হবে কি অ্যাডজেক্টিভ এই day. The surprised merchant returned home and described all the incidents. বিস্মিত বা বিস্মিত ব্যবসায়ী রিটার্ন হোম ঘরে ফিরে এসেছিল, বাড়ি ফিরে এসেছিল, অ্যান্ড ডেসক্রাইব এবং সব কিছু বর্ণনা করে বলেছিল অল the incident, সব ঘটনার সম্বন্ধে। এখানে মার্চেন্ট হলো নাউন, নাউন হিসেবে বলছে কি হবে সারপ্রাইজড মার্চেন্ট, সারপ্রাইজড হবে এই মার্চেন্টের অ্যাডজেক্টিভ। ঠিক সেভাবে ডেসক্রাইব অল the incidents, এখানে ইনসিডেন্টসের বিষয়ে বলছে, ইনসিডেন্টস হলো নাউন, এই বিষয়ে বলছে অল ইনসিডেন্টস, মানে অল হবে এখানে ইনসিডেন্টসের adjective. His bird was dead, that filled him with grief, so he took her out and patted her head to show his last love. তার পাখিটিও মৃত হয়ে পড়েছিল, যা তাকে গভীর শোকে নিমজ্জিত করেছিল। তাই তিনি পাখিটিকে খাঁচা থেকে বের করিয়ে এনে শেষ ভালোবাসা জানিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন। এখানে বার্ড হলো নাউন, নাউনের বিষয়ে বলছে কার বার্ড? His bird, তো হিজ হবে এই বার্ডের adjective. Lo and behold, she was alive and flew away by saying that her beloved gave her idea to be free. হঠাৎ করে দেখে গেল পাখিটি জীবিত, সে উড়ে গেছিল এবং বলেছিল তার প্রিয় তাকে মুক্তির উপায় শিখিয়ে দিয়েছিল। She was glad now. সে এখন আনন্দিত ছিল। আজকের এই গল্পটির মরেল হলো freedom is necessary than luxury. বিলাসিতার চেয়ে স্বাধীনতাই বেশি প্রয়োজনীয়। তো আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক বাটনে প্রেস করুন। Thanks for watching, bye bye.